আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন বা হচ্ছে যারা হচ্ছে অনার্স মাস্টার্স পড়েছেন, তারা তাদের জন্য খুব একটা ভালো খবর। সেটা হচ্ছে যে নতুন একটা চাকরি সার্কুলার দিচ্ছে, ঠিক আছে, বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড থেকে। তো এখানে যেটা বলছে যে আপনাদের আবেদন করার জন্য আবেদনের যে নিয়োগ আছে সেটা হচ্ছে ওয়েবসাইটটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে সংবাদপত্র প্রকাশিত হয়েছে একুশ ডিসেম্বর, একুশ ডিসেম্বরে। প্রতিষ্ঠানটিতে হচ্ছে দশটা পদে তেইশ জন লোক নিবে, ঠিক আছে। আর আবেদন করতে হবে হচ্ছে ডাকযোগে আর কি। নারী ও পুরুষ উভয় প্রার্থী কী করতে পারবেন, আবেদন করতে পারবেন। এই পোস্টের মাধ্যমে আমরা বাংলাদেশ, এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে হচ্ছে প্রতিষ্ঠাতার নাম হচ্ছে বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড, বাকেশি। একুশ তারিখ হচ্ছে নিয়োগপত্র প্রকাশ করছে। পদের সংখ্যা হচ্ছে তেইশ জন নিবে। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম এসএসসি পাস, এইচএসসি, স্নাতক পাস, ডিপ্লোমা, যেটা উল্লেখ নেই। চাকরির ধরন হচ্ছে সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W dot B C S I dot gov dot B D. আবেদন শুরু হয়েছে আর শেষ হবে হচ্ছে বিশ জানুয়ারি। আবেদন করতে হবে হচ্ছে ডাকযোগে। নিয়োগের সূত্র হচ্ছে দৈনিক সমকাল, ঠিক আছে, দৈনিক সমকালে দিছে আর কি। আচ্ছা, বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড খুলনায় অবস্থিত দেশের একমাত্র স্বায়ত্ত তার শিল্প কারখানা। এটি খুলনায় ভৈরব নদী নদের তীরবর্তী শিরোমণি শিল্প এলাকায় অবস্থিত। বর্তমান সময়ে অন্যান্য সরকারি চাকরির মাধ্যমে বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড চাকরিটি অন্যতম। তো এগুলো দেয়া আছে। তো এখানে একটু দেখেন চাকরির তথ্যগুলো একটু আমরা দেখি। আসেন, আবেদন করা যাবে হচ্ছে বিশ জানুয়ারি হচ্ছে বিকাল পাঁচটা পর্যন্ত। আচ্ছা, পদের নাম হচ্ছে ক্রয় কর্মকর্তা, এক পদ মানে পদের সংখ্যা আর কি একটা আছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক, সম্মান, স্নাতকোত্তর বা হচ্ছে এমবিএ। কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে। মাসিক বেতনের গ্রেড হচ্ছে ছয়, বেতন পাবেন বিশ হাজার আটশো আশি থেকে উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা। উপসহকারী প্রকৌশলী উৎপাদন একজন নিবে। কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে চার বছরের diploma in engineering electrical technology, computer ব্যবহারে পারদর্শী হতে হবে। এখানেও গ্রেড ছয় বেতন হবে। আচ্ছা, তার পদের সংখ্যা হচ্ছে উপসহকারী প্রকৌশলী IT cell. এখানে হচ্ছে কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল বা কম্পিউটার পাস, কম্পিউটার মেরামত, রক্ষণাবেক্ষণ, তত্ত্বাবধান এবং হচ্ছে কম্পিউটার নেটওয়ার্ককে কম্পিউটার নেটওয়ার্ক ও নেটওয়ার্ক ইনস্টলেশনের উপর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আর কি। এখানেও বেতনটাও ওই একই, গ্রেড ছয়। পদের সংখ্যা হচ্ছে, পদের নাম হচ্ছে পদের নাম হচ্ছে কি উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল একজন নেবে, কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে চার বছর ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল টেকনোলজি পাস করতে হবে, ঠিক আছে, মেকানিক্যাল টেকনোলজি থেকে পাস করতে হবে। কম্পিউটার চালানোর পরিবেশে গ্রেড ছয় বেতন হবে। তারপরে হচ্ছে আপনার ভান্ডার সহকারী দুইজন নেবে, বাণিজ্য বিভাগে হচ্ছে স্নাতক পাস, কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। এখানের বেতনটা হবে হচ্ছে গ্রেড তেরোতে এগারো হাজার সাতশো থেকে আঠাশ হাজার দুইশো নব্বই, ঠিক আছে। প্রকল প্রকর্মী কেবল টেস্টিং বা ল্যাব দুইজন নেবে, এসএসসি ভোকেশনাল, এই যে যারা হচ্ছে এসএসসি ভোকেশনালে পড়ছেন বা টিএসসি বলে যেটাকে, তাই না, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, ওইখান থেকে যারা পড়ছেন তাদের জন্য একটা খুব ভালো সুযোগ। এসএসসি ভোকেশনাল হচ্ছে general electronics, general mechanics, general electrical works, electrical maintenance works, electrical machine maintenance, machine tool operation বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সহ এসএসসি বা সমমান পাস এবং এইচএসসি এর সমমান কোনো কারিগরি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী আবেদন করতে পারবে। বেতন হবে গ্রেড তেরোতে। বেতনটা দেখতেই পাচ্ছেন কত, এগারো হাজার সাতশো থেকে আঠাশ হাজার দুইশো নব্বই। তারপর হচ্ছে পদের নাম হচ্ছে মেশিন অপারেটর, পদ সংখ্যা হচ্ছে পাঁচ। তারপর হচ্ছে এখানেও হচ্ছে আপনাদের এসএসসি ভোকেশনালের যারা আছে তাদের জন্য একটা খুব ভালো সুযোগ থাকতেছে। General electronics, general mechanics, general electrical works, electrical maintenance works, electrical machine maintenance, machine tools operation, computer প্রযুক্তি সহ এসএসসি বা সমমান পাস, এসএসসি এর সমান কোনো কারিগরি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী গ্রেড তেরোতে বেতন হবে সতেরো এগারো হাজার সাতশো থেকে। জেনারেটর অপারেটর হচ্ছে পদসংখ্যা এক, এসএসসি ভোকেশনালের মধ্যে হচ্ছে automotive, general mechanics, machine tool, electrical maintenance work সহ এসএসসি বা সমমান পাস হইতে হবে। বেতন গ্রেড তেরোতে আর কি। প্রকর্মী মোটর গ্যারেজের যে আছে ভোকেশনাল থেকে নিবে, এসএসসি ভোকেশনাল অটোমেটিভ।
তারপর হচ্ছে অন্যান্য যোগ্যতার মধ্যে খ্যাতনামা কোনো মোটর গ্যারেজে গাড়ি মেরামত কাছে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গ্রেড চোদ্দোতে বেতন হবে। সাহায্যকারী উৎপাদন রক্ষণাবেক্ষণ মান নিয়ন্ত্রণ হচ্ছে আটজন নিবে, এর মধ্যে এসএসসি ভোকেশনাল থেকে নিবে, ঠিক আছে। এসএসসি ভোকেশনাল থেকে হচ্ছে general electronics, general mechanics, general electrical works, electrical maintenance works, machine tool operator, computer প্রযুক্তি। বেতন হচ্ছে গ্রেড ষোলোতে দশ হাজার সাতশো তিরিশ থেকে পঁচিশ হাজার নয়শো নব্বই পর্যন্ত রেঞ্জের মধ্যে হবে। এই যে আবেদন পদ্ধতিটা কি আছে দেখেন, এখানে আবেদন নিয়োগ আবেদনের পদ্ধতি হচ্ছে আপনি যদি বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য কোনো যোগ্য আগ্রহী প্রার্থী হন তাহলে আগামী বিশ এক তারিখের মধ্যে রেজিস্টার বা ডাকযোগে বা জিআইপি বা কুরিয়ার সার্ভিস যোগে অফিস চলাকালীন সময়ে ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক বাংলাদেশ ক্যাবল লিমিটেড, শিরোনাম শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর, সোনালী জুট মিলস, খুলনা হাজার দুশো ছয় ঠিকানায় পৌঁছাতে হবে। তাহলে কি আরেকবার বলে দেই কি করতে হবে, যে আপনাদের লিখতে হবে কি যে পরিচালক বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড, শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর, সোনালী জুট মিলস, খুলনা নয় হাজার দুইশো ছয় ঠিকানায়। আচ্ছা, আবেদন শুরু তো হয়েছেই, আর হচ্ছে আবেদনের শেষ তারিখ দেয়া আছে। তারপরে হচ্ছে যে যে নোটিশটা দিছিল আর কি, সে তো এখানে হচ্ছে সব কিছু বিস্তারিত দেয়া আছে, আমরা একটু দেখি। এই যে দেখেন আমরা যা বলছি এতক্ষণ সব কিছু দেয়া আছে আর কি। সিজিপি এর কথা বলছে, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফাইভ বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে কী হইতে হবে, থ্রি হইতে হবে, সিজিপি এর কথাটা বলছে। এখানে হচ্ছে সব কিছু উল্লেখ করে দেয়া আছে যা যা বললাম এতক্ষণ আমরা। তারপরে এখানে দেখেন পাওয়া যাবে ফটোকপি গ্রহণযোগ্য এক ওয়েবসাইটে আবেদন ফর্মটা পাবেন হচ্ছে ওয়েবসাইটে পাবেন, হ্যাঁ, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। শর্তাবলী নিয়ে পরের ভিডিও হবে। দুইশো টাকা হচ্ছে ফি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে।
হ্যাঁ।